নমস্কার, চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আশাপূর্ণা দেবীর বিপদ আর কাকে বলে গল্পটা পড়ে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প বিপদ আর কাকে বলে। পশুপতি বাড়ি ফিরিতেছে, রোজই ফেরে। পাঁচটা পঁয়তাল্লিশে তাহার ছুটি হয়। তিনতলায় অফিস, সিঁড়ি ভাঙিতেই লাগে পাঁচ মিনিট। ঘাম মুছিয়া ভিড় ঠেলিতে ঠেলিতে ট্রাম লাইনটুকু আসিতেও প্রায় মিনিট দশেক কাটিয়া যায়। অবশেষে জনসমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে কোনো প্রকারে নিজেকে ঠেলিয়া দিয়া ট্রামের ভিতর মাত্র একখানা পা রাখিবার মতো স্থান সংগ্রহ করা, ব্যাস, আর কিছু করিবার নাই। পাঁচ সাতখানা ট্রাম ছাড়িয়া দিয়াও মোটের মাথায় সাতটার মধ্যে সে নিজের রাজত্বে আসিয়া পৌঁছাইতে পারে। সেখানে স্বাধীন সাম্রাজ্য, হাস্যমুখী স্ত্রী, বাধ্য ছেলে মেয়ে। পশুপতি নিজে স্ফূর্তিবাজ লোক, সুখের সংসার পশুপতির। কিন্তু আজ আর পশুপতির মনে সুখ নাই। সাতটার মধ্যে বাড়ি ফিরিবার তাগাদাও নাই। ব্ল্যাক আউটের রাস্তার মতো মুখ করিয়া খড় বোঝাই গরুর গাড়ির গতিভঙ্গিতে এসপ্ল্যানেড হইতে হাঁটা মারিয়া বাড়ি ফিরিতেছে। লড়াই করিয়া ইঞ্চি কয়েক জায়গা দখলের স্পৃহা আজ তাহার নাই। আজ তাহার মন খারাপ। অবশ্য সব কার্যের মতো পশুপতির মন খারাপেরও একটা কারণ আছে। কারণটা এই যে পশুপতি আজ হাত দেখাইয়াছে। হাত দেখানো বাতিক তাহার কস্মিন কালেও ছিল না, যাহাকে বলে দশচক্র। শিরীষ শিকদার নামে যে ছোকরা ক্যাশ ডিপার্টমেন্টে নূতন ভর্তি হইয়াছে, কথায় কথায় হঠাৎ জানা গেল ছোকরা নাকি পামিস্ট। আর যায় কোথা, ঘরশুদ্ধ লোক তাহাকে ছাঁকিয়া ধরে আর কি। টিফিনে অনেকের খাওয়াই হয় নাই আজ। জিনিসটা এমনি মজার, এক মুহূর্তে পঁয়ষট্টি টাকা ওজনের নেহাত কেরানিটি একেবারে ত্রিকালজ্ঞ মহাপুরুষের পর্যায়ভুক্ত হইয়া পড়িল। ইহার জ্ঞানচক্ষুর সাহায্যে সকলেই একবার আপন আপন অদৃষ্টের উপর চকিত দৃষ্টিপাত করিয়া লইতে চায়।
পশুপতি অবশ্য দাঁড়াইয়া মজা দেখিতেছিল। এইসব বোগাস ব্যাপারে কোনো কালেই তাহার আস্থা নাই। কিন্তু মাটি করিল শিরীষ নিজে। খপ করিয়া পশুপতির হাতখানা টানিয়া লইয়া কহিল, দেখি গুপ্তমশাই আপনার লাখটা। এখন তো আপনার পোয়া বারো, এই তো সেদিন কুড়িটা টাকা ইনক্রিমেন্ট হয়ে গেল। কিন্তু হাত দেখার পর যাহা বলিল সেটা ঠিক সৌভাগ্যের পরিচয় নয়। বারবার উল্টাইয়া পাল্টাইয়া দেখিয়া সন্দিগ্ধ স্বরে কহিল, তাই তো, মুশকিল করলে দেখছি। খুব ভাঁওতা দিচ্ছেন যে, মুশকিল আবার কি মশাই? মুশকিল এই, একটা পাপগ্রহের দৃষ্টি এসে পড়েছে, শিগগিরই কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, লম্বা, ফর্সা, বেশ হাসি খুশি, মানে বাইরে থেকে দেখতে যাকে বলে প্রফুল্ল স্বভাবা, এমন কোনো স্ত্রীলোককে চেনেন? কেন বলুন তো? সন্দিগ্ধ স্বরে প্রতিপ্রশ্ন করে পশুপতি। বর্ণনা শুনিয়া চট করিয়া অনিলার কথাই মনে পড়িয়া যায়। তবে কি তাহারই কোনো বিপদ? ইদানীং তাহার শরীরটাও যেন তেমনি ভালো নাই। এই তো কবে একদিন যেন মাথা ধরিয়াছে বলিয়া রাত্রে ভাতই খাইল না। যদিও পশুপতির এসব হাত দেখা দেখিতে বিশ্বাস নাই, তবু খামোকা অনিলার কথাই বা বলিল কেন শিরীষ? শিরীষ কিন্তু বলিল অন্য কথা। বলিল, এই ধরনের কোনো স্ত্রীলোক আপনার ক্ষতি করবার চেষ্টা করছে। ক্ষতি? ক্ষতি বা প্রতারণা যাই বলুন, মানে আর কি, পরম আত্মীয় সেজে তলে তলে ধীরে ধীরে অনিষ্ট চিন্তা করছে। এ সবই তো বিপদ কি না? শত্রু যদি বন্ধুর ছদ্মবেশে অনিষ্ট চিন্তা করতে থাকে, তাকে এড়ানো সহজ নয়। যাই হোক, আপনার পরিচিত যদি কেউ ওরকম থাকে, থাকে কেন আছেই, তার থেকে সাবধানে থাকবেন। পশুপতি যেন অকুল সমুদ্রে পড়িয়াছে। আত্মীয়, কুটুম্ব, বন্ধু বান্ধব, পরিচিত জনসমুদ্রের ভিতর এলোপাথারি হাবুডুবু খাইয়াও কাহাকেও খুঁজিয়া মেলে না যে।
ছোট খুড়ি আছেন বটে লম্বা ফর্সা, কিন্তু জীবনে কি তাহাকে হাসিতে দেখিয়াছে পশুপতি? রাঙা মাসি ফর্সা বটে, কিন্তু দৈর্ঘ্যে বামনের পরবর্তী স্টেজ মাত্র। মাসি, পিসি, খুড়ি, জেঠি, দিদি, বৌদি কাহাকেও ঠিক ধরা না। কাহারও সহিত কালে ভদ্রে দেখা হয়, কাহারও সহিত হয় না। তবে অনিলাই কি তাহার অনিষ্ট চিন্তা করিতেছে? অনিলা তাহাকে প্রতারণা করিবে? অসম্ভব, ভুল। অনেক কষ্টে গলা ভিজাইয়া বলে, কিরকম অনিষ্ট? ডেফিনেটলি কি করে বলি এত অল্প সময়ের মধ্যে? শারীরিক, মানসিক, আর্থিক, যে কোনো, মানে ফন্দি খুঁজছে সে। দ্বিতীয় প্রশ্ন করিবার সাহস হয় নাই পশুপতির। শুধু সেই থেকে ভাবনা শুরু করিয়াছে। অনিলা, হ্যাঁ, অনিলা ভিন্ন আর কে? আর কে তাহার ক্ষতি করিবার ফন্দি খুঁজিতেছে? কি করিবে? স্ত্রীরা স্বামীর কি ক্ষতি করিতে পারে? কোন ধরনের অনিষ্ট? কিরূপ প্রতারণা? সংসারের টাকা লইয়া বাপের বাড়ি পাঠাইয়া দিবে? কিন্তু কেন? তাহাদের অবস্থা যে পশুপতির চাইতে দশ গুণ ভালো। তবে পশুপতিকে লুকাইয়া আর কাহাকেও? ছি, এই দশ বছর ঘর করার পর অসম্ভব কি? হয়তো বরাবরই পশুপতি মূর্খ, সুন্দরী স্ত্রীর প্রেমে গদগদ। আচ্ছা, এ ধরনের স্ত্রীরা তো স্বামীকে বিষ খাওয়াইতেও পশ্চাৎপদ হয় না। কতই তো দৃষ্টান্ত আছে। দূর ছাই, ওসব হাত দেখা ফেঁকা সব বাজে, কিছু নয়। কিন্তু নয় বা কেন? সকলের বিষয়ে তো ঠিক ঠিক বলিয়াছে ছোকরা। অনিলার ব্যবহারটাও সবসময়ই কিছু আর পতিব্রতার মতো নয়। এই তো সেদিন পশুপতিকে না বলিয়া বিপিনবাবুর শালার সঙ্গে সিনেমায় গেল। অবশ্য বিপিনের স্ত্রীও সঙ্গে ছিল, কিন্তু যাইবার দরকারটাই বা কি? অত সিনেমার ঝোঁক কেন? এটা তো ভালো নয়।
সাজগোজটাও একটু যেন বেশি বেশি না? এই যে পশুপতির দিদিরা কখনো শাড়ির সঙ্গে একখানা সেমিজ ব্যবহার করেন কিনা সন্দেহ। আর অনিলার ব্লাউজ, পেটিকোট, সেমিজ, বডিজ, শাড়িরই বা বাহার কত! স্নো সাবানেও মাসের মাস কম খরচ হয় না। এইসব খরচ যোগায় পশুপতি। আর অনিলা হয়তো তাহার অনুপস্থিতিতে। অন্ধকার গাঢ় হইয়া আসিয়াছিল, হঠাৎ চমক ভাঙিল। নিজের দরজা ছাড়িয়া বিপিনবাবুর দরজায় আসিয়া পড়িয়াছে। কিন্তু বাড়ি ঢুকিয়া লাভই বা কি? গৃহ তো তাহার সসর্প গৃহের সঙ্গে তুলনীয়। তবু বাড়ি ভিন্ন যখন পথ নাই, ইতস্তত করিতেছে কড়া নাড়িবে কিনা। তখন দরজা আপনি খুলিয়া গেল। কে একজন বাহির হইতেছে। অন্ধকারে ভালো ঠাহর হয় না। পশুপতি সন্দিগ্ধভাবে সরিয়া দাঁড়াইল। ভিতর হইতে অনিলার গলা, কথা থাকলো কিন্তু, ঠিক তো, ভুলে যাবে না? এবং কপাটটা ভেজাইবার উপক্রম করিতে না করিতে পশুপতির নাটকীয় ভঙ্গিতে সশব্দ প্রবেশে থতমত খাইয়া বলে, তুমি কখন এলে? এত দেরি করলে যে? দেরি করে সুবিধেই করে দিলাম, বলিয়া গম্ভীরভাবে উপরে উঠিয়া যায় পশুপতি। কথাটার গভীর তাৎপর্য হৃদয়ঙ্গম করিবার কথা নয়। অনিলা সরল মনে উপরে উঠিয়া আসিয়া বলে, হ্যাঁ গা, দেরি হলো কেন বললে না? সেই থেকে ভেবে মরছি। আর থাক, যথেষ্ট হয়েছে, খুব দরদ দেখিয়েছ। তবু যদি না, বলিয়া পশুপতি গজগজ করিতে করিতে সাবান তোয়ালে লইয়া স্নানের ঘরে চলিয়া গেল। অনিলা অবাক, ব্যাপার কি লোকটার? চাকরি গিয়াছে নাকি? না সাহেবের ঝাঁটা খাইয়া আসিয়াছে? থাক, মন ভালো হইলে আপনিই কথা বলিবে, বেশি প্রশ্নে কাজ নাই। পশুপতি ভাবে, দেখেছ অগ্রাহ্য, অম্লান বদনে আপনার কাজ করা হচ্ছে। স্বামী গুরুজন, রাগ দেখিয়া ভয়ের লেশ নাই।
অথচ কথা না কহিয়া পশুপতির পেট ফাঁপিতেছে। কাজেই দেওয়ালকে উদ্দেশ করিয়া বলিতে হয়, ভেবে মরছিলাম, ভাবনার বহর কত। আড্ডার চোটে মোড়ের মাথা থেকে তো কান পাতা দায় হয়ে ওঠে। বিপ্নের শালার দিনরাত্রির এখানে আসবার কি দরকার শুনি? ও আবার কি, দিদির ছেলে মন্টু না? চিনতে পারলে না? মন্টু দিল্লি থেকে উড়ে এলো হঠাৎ? উড়ে আসবে কেন, রেলে চড়েই এসেছে। দিদিকে জামাইবাবুকে দিল্লিতে নিয়ে যাবে বলে চার দিনের ছুটি নিয়ে এসেছে। তাই বলে দিলাম, মন্টু, দিদি, জামাইবাবু সবাই কাল সকলে এখান থেকে খাওয়া দাওয়া করে যাবে। পশুপতি ঈষৎ সন্দিগ্ধ সুরে বলে, কই আগে তো আসবার কথা শুনিনি। তবে আমি মিছে কথা বলেছি। মরণ আর কি, কুসঙ্গীর সঙ্গে জুটে নেশা ভাঙ করে এলে নাকি? বলিয়া বিরক্তি ভরে উঠিয়া যায় অনিলা। পশুপতির গা ডোল হইয়া আসে। এই তো সন্দেহের আর অবকাশ কোথায়? স্বচ্ছন্দে তাহার মরণ টাকিয়া গেল অনিলা। কই কত বছর বিবাহ হইয়াছে, কোনদিন অনিলার মুখে এসব কথা শোনা গিয়াছে? ভালো মানুষই করিয়া থাকে, আজ ধরা পড়িয়া বেপরোয়া হইয়া উঠিয়াছে। হ্যাঁ, মন্টু না ঘণ্টা, নির্ঘাত সেই বিপ্নের শালা। হয়তো সিনেমা যাইবার ব্যবস্থা করিয়া গেল। তোর পাশ আছে, তোর গোষ্ঠীবর্গকে লইয়া যা না বাপু, পরের বউয়ের জন্য এত মাথা ব্যথা কিসের? আচ্ছা, খুকিটাকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেই তো সন্দেহ মেটে। ইহারই কিছুক্ষণ পরে অনিলা পশুপতির জন্য গরম লুচি ভাজিতেছে। খুকি আসিয়া প্রশ্ন করিল,
হ্যাঁ মা, বিকেলবেলা মন্টুদা এসেছিল না? বাবা বলে কি ও বাড়ির শ্যামল মামা। আমাকে বললে মিথ্যেবাদী শয়তান, এমন কান মলে দিয়েছে, উহ জ্বালা করছে।
অনিলা কিছুক্ষণ মেয়েরই দিকে সাধু ভাষায় যাহাকে রোষ কষায়িত নেত্র বলে সেই দৃষ্টিতে চাহিয়া কহিল,
বলেছে এই কথা? মেরেছে তোকে বটে? রোসো।
পশুপতি ছাদে বেড়াইতেছে, মাথার রক্তটা কেমন চড়িয়া গিয়াছে। মেয়েটাকে না মারিলেই হইত, যদি বলিয়া দেয়। অনিলা হাতে নাতে ধরা পড়িয়া যদি ভয়ঙ্কর কিছু প্রতিহিংসা লইতে চায়।
অনিলার হাতেই তো পশুপতির মরণ কাঠি, জীবন কাঠি। আচ্ছা, তাই কি সম্ভব? পশুপতির কি মাথা খারাপ হইয়াছে? দিব্য লুচি ভাজার গন্ধ আসিতেছে, পেটের মধ্যে তাগাদাও আসিতেছে দিব্য। সকালেই না অনিলা বলিয়াছিল আজ মাংস রাঁধিবে, লুচি আর মাংস। অজ্ঞাতসারে পশুপতি রান্নাঘরের দরজায় আসিয়া দাঁড়ায়। কিন্তু ও কি, ভগবানই যে পশুপতিকে পাগল করিবার ভার লইয়াছেন। অনিলা পশুপতির দুধের বাটিতে কি মিশাইতেছে? সাদা সাদা গুঁড়া। হায় ঈশ্বর, কিংবা ধন্য ঈশ্বর! এই তো পশুপতির জীবনলীলা শেষ হইয়া আসিতেছিল। কিন্তু উহ, নারী জাতিকে কি বিধাতা এমন করিয়া গড়িয়াছেন? অমৃতে গরল, মিছরির ছুরি। ছেলেবেলায় পড়া গিরিশ ঘোষের নাটকের ভাষা পশুপতির মনের মধ্যে কিলবিল করিয়া ওঠে। বজ্র নির্ঘোষে ভয়ানক একটা কিছু বলিতে ইচ্ছা করিলেও গলার স্বর সহজে বাহির হয় না, কণ্ঠ তালু সব শুকাইয়া গিয়াছে যেন। অনেক কষ্টে যাহা বাহির হয় তাহা এই, দুধে কি মেশানো হচ্ছে? অনিলা চকিতে পিছন পানে চাহিয়া মিশ্রির গুঁড়োর শিশিটা ঠুকিয়া মাটিতে বসাইয়া কহিল, বিষ। বলা বাহুল্য, দুধে না মেশাক, উক্ত বস্তুটি কণ্ঠস্বরে মিশাইতে কার্পণ্য করে নাই। হুম। ক্ষুধায় পেট জ্বলিয়া যাইতেছে। পশুপতি কড়িবর্গার দিকে দৃষ্টি মেলিয়া বিছানায় পড়িয়া। ঘুম আসে নাই, আসিবার কথাও নয়। পেট রীতিমতো যুদ্ধ শুরু করিয়াছে। অথচ অনিলা মুখের কথাটি মাত্র না শুধাইয়া নিজে খাইয়া দাইয়া পাশের ঘরে ছেলে মেয়েদের কাছে শুইয়া পড়িল। বিছানায় পড়িয়া থাকিলেও আন্দাজে বোঝা গেল, চাকর নিবারণ খাওয়া সারিয়া রান্নাঘর ধোয়া শুরু করিয়াছে। পেটের অগ্নির প্রকোপে মনের আগুন ঈষৎ যেন কমিয়া আসিতেছিল। হতাশার শেষ সীমায় আসিয়া দ্বিগুণ বেগে জ্বলিয়া উঠিল। আজ পর্যন্ত কোন সতী স্ত্রী স্বামীর উপবাসের ব্যবস্থা করিয়া অক্লেশে ঘুমায়?
অথচ এই বিষধর সর্প লইয়া পশুপতি নিঃশঙ্ক চিত্তে এতকাল কাটাইয়া আসিল। যাক, নিদ্রা সর্বসন্তাপহারিণী, এক সময় দেখা দিবেনই। হয়তো দেয়ালের কাছে পিতলের ঢাকা চাপা দেওয়া অনিলার পরিপাটি হাতের গুছাইয়া রাখা আহার্য বস্তুগুলো চোখে পড়িলে ইতিহাস অন্যরূপ হইত। কিন্তু রঙিন শেড দেওয়া আলোর কল্যাণে ঘরের মাঝখানটা ছাড়া সহজে কিছু দৃষ্টিগোচর হয় না। সকালে ঘুম ভাঙিতেই পশুপতির কানে গেল অনিলা নিবারণকে উদ্দেশ করিয়া কহিতেছে,
বটে, সব পড়ে আছে, হাত দেওয়া হয়নি। আচ্ছা যা জিজ্ঞেস করে আয়, বাড়ির ভাত রুচবে না বাজারের খাবার এনে সেবা হবে।
নিবারণকে অবশ্য প্রশ্ন করিতে হইল না। আমার জন্যে কাউকে কিছু করতে হবে না বলিয়া সদ্য নিদ্রোত্থিত পশুপতি চটিটা পায়ে গলাইয়া বাহির হইয়া গেল। পর্বিতপর সামনেই বিপিনের শালা শ্যামল। এই যে পশুপতিবাবু, ভালোই হলো, অনিলাদিকে বলে দেবেন দিদি বলেছেন। হঠাৎ পশুপতি মারমুখ হইয়া দাঁত খিঁচাইয়া ভ্যাংচাইয়া ওঠে। অনিলাদিকে বলে দেবেন ভারী আমার সাতকালের দিদি পেয়েছেন। চব্বিশ ঘন্টা আমার বাড়িতে তোমার কি দরকার হে ছোকরা, যাও যাও। শ্যামল অবাক বিস্ময়ে কিছুক্ষণ তাকাইয়া চলিয়া গেল। বোধ করি ভাবিল পশুপতি হঠাৎ গাঁজা ধরিয়াছে। সে দিদির বাড়ি থাকিয়া এমএসসি পড়ে, বরাবর আসা যাওয়া আছে, ভালো ছেলে, পশুপতিও তাহাকে যথেষ্ট ভালোবাসে। হঠাৎ এ কি? অস্নাত অভুক্ত পশুপতিকে দেখিয়া অফিসের অনেকেই বিস্মিত হইয়া কুশল প্রশ্ন করিল। পশুপতি কাহাকেও একটা বাজে জবাব দিল, কাহাকেও দিল না। শিরীষ শিকদারকে আর একবার নিরালায় লইয়া বসিতে হইবে। ধরো অনিলাকে বশে আনিতে কোনো রত্ন ধারণ বা কবচ টবচ কত কি তো ছাইপাঁশ থাকে। টিফিনের সময়টা আসিলে হয়। কিন্তু পশুপতির আজ নিতান্তই অদৃষ্ট খারাপ, উঠি উঠি করিতেছে। উপরওয়ালার তলব আসিল, না আসিবে কেন? তাহাকে যে এখন শনিতে ঘিরিয়াছে। শিরীষ শিকদারকে নিরালায় পাওয়ার আশা ঘুচিল।
টিফিন রুমে আসিবার অবসর মিলিতে এদিকে আড্ডা ঘোরালো হইয়া উঠিয়াছে, কিন্তু পশুপতির নাম লইয়া হাসাহাসি হইতেছে মানে? পশুপতি দরজার বাহিরে দাঁড়াইয়া পড়ে। শিরীষ শিকদার ইয়ার ছোকরাটা বলে কি? বলিতেছে, দেখেছেন আজ পশুপতিবাবুর মুখখানি? আষাঢ়স্য প্রথম দিবস একেবারে, যাকে বলে শ্রীমুখমণ্ডল। খুব লাভ দিয়ে দিয়েছি কাল। আপনার মুখে ওনার গিন্নির বর্ণনা শুনে দিলাম ঠুকে এক নম্বর। আহা, ভদ্রলোকের মুখ শুকিয়ে আমসি। উনি আবার সেদিন বলেছিলেন, আমি মশাই কারুর ভাঁওতায় ভুলি না। সেই যে যেদিন ইনসিওরের সেই ভদ্রলোক এসেছিলেন। এদিকে তো এক কথায় মুখ চুন। অমূল্য বোস কহিল,
আরে মশাই, আপনি একেবারে যে মোক্ষম কথা বলে বসলেন, আজ নির্ঘাত গিন্নির সঙ্গে কোঁদল হয়েছে।
তা একটু হওয়া ভালো, প্রেম গাঢ় হয়। যখন তখন গিন্নির বড়াই, আর ফি কথায় এমন ভাব দেখাতে চান, ওনাদের এই বয়সেও যেরকম নিবিড় প্রেম, এমন আর একালের নবদম্পতির মধ্যেও নেই।
আজ তো কই টিফিন করতে এলো না ভদ্রলোক?
বাড়ি থেকে ভাতও খেয়ে আসেনি বোধ হয়। যাকগে মশাই, রহস্যটা ভেঙে দেবেন, একদিনেই রোগা হয়ে গেছে লোকটা। পশুপতি স্তম্ভিত, মাটিতে শিকড় গাড়িয়া গেছে তাহার। শিরীষ শিকদারের উপর রাগ করিবার মতো জোরালো অবস্থাও নাই মনের। শুধু অনিলাকে কি বলিয়া শান্ত করা যাইবে, শ্যামলকে মুখ দেখানো যাইবে কেমন করিয়া, এই দুশ্চিন্তাটা যেন মাথা হইতে সর্বশরীরে পাক দিতে থাকে। সারাদিন চিন্তা করিয়া করিয়া, ঘুরাইয়া ফিরাইয়া, অনেক মুসাবিদা করিয়া সন্ধির মন্ত্র রচনা করিতে হয়। ধরো, এমনও তো বলা যায়, পশুপতি কাল একটা অভিনব পরিহাস করিয়াছিল, কিন্তু এমনি বোকা অনিলা? ভালো কথা, ব্লাউজের জন্য ছিটের কাপড়ের কথা বলিতেছিল না সেদিন? স্নো সাবানও যেন অনেকদিন কেনা হয় নাই। কপালের চুল পাতলা হইয়া আসিতেছে বলিয়া সেদিন আক্ষেপ করিতেছিল না অনিলা? কি নেওয়া যায়? বাথগেটের ক্যাস্টর অয়েল, জবাকুসুম, লক্ষ্মীবিলাস, মহাভৃঙ্গরাজ। কিন্তু এত করিবার প্রয়োজন ছিল না।
পাঁচ সাতটা প্যাকেট হাতে বেহাতি অবস্থায় কড়া নাড়ার পরিবর্তে জুতার আগা দিয়া সজোরে ধাক্কা দিতে নিবারণ আসিয়া দরজা খুলিয়া দিল এবং একটি গাল হাসিয়া কহিল,
আপনি এখন এলেন বাবু? মা এই মাত্র চলে গেলেন।
চলে গেলেন? কোথায়?
আগে কেন, দিল্লিতে। ট্রেন ফেল হবার ভয়ে ট্যাক্সিখানাকে যা ঊর্ধ্বশ্বাসে দৌড় করিয়েছে, এতক্ষণে হাওড়া স্টেশন পৌঁছে গেল। যাবার কি কথা ছিল না বাবু?
ভৃত্যের কাছে মান খোয়ানোর ভয়ে পশুপতি কষ্টে শ্বাস লইয়া সহজভাবে বলে, কথা ছিল বই কি, কথা ছিল, তবে আজই। কার সঙ্গে গেল?
মাসিমা, মেসোমশাই, মন্টু দাদা বাবু এখানেই সব খাওয়া দাওয়া করলেন কি না?
নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এরকম গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।